হাই এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর হচ্ছে কালকে মামার অ্যানিভার্সারি। একটা মানে মানে পড়ার মুখে যে ওদের অ্যানিভার্সারি। চলো ব্লগটা দেখতে থাকো, দেখতে থাকো, দেখো কেমন মজা হয়। এখন বাজে রাত দশটা, আর হচ্ছে মামার অ্যানিভার্সারি গেছে মঙ্গলবারে, না সরি সোমবারে গেছে, আজকে মঙ্গলবার, আর কালকে বুধবার। তো সোমবার যেহেতু শিবরাত্রি ছিল সেই জন্য কিছু করা হয়নি, তো তাই জন্য আমরা কালকে সেলিব্রেট করবো অ্যানিভার্সারিটা। তো আজকে এই যে রাত্রে আমি এখন খাবো, আর এই দেখো এখানে ভাত, এবারে কী দিয়ে খাবো আমি এখন সেটাই বুঝতে পারছি না। চলো খেয়ে নিই, আর ওদিকে তো সব কান্না টান্না চলছে, দেখা যাক সবাই মিলে কী হয় আর। তো চলো, আর আজকের মতন এখানেই গুড নাইট জানিয়ে দিচ্ছি আমি, কারণ কালকে তো এখনো পুরো দিনটাই বাকি আমার ব্লগ করার জন্য। তো আজকে এখন খাবো বলবো না, চলো আমি ইন্ট্রোটা দিতে ভুলে গেছি, যাই হোক দেখছি ইন্ট্রোটা। চলো আজকে আমার গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে।
এদিকে দেখো এতগুলো মটরশুঁটি ছাড়িয়ে রাখা হয়ে গেছে। দাদু তখন করে নিয়ে আসলো রাত দশটার সময় বাজার, যেহেতু লাগে।
মর্নিং। তো আজকে হচ্ছে বুধবার, আর সকাল তো হয়ে গেছে, বাজে এখন বেলা নটা। আর হচ্ছে এদিকে একটু লাগছে, রোদ্দুরটা মুখে এখানে এসে পড়ছে। আর এখন তো উঠে পড়েছি আমি, আর উঠেছি অনেকক্ষণই, ব্রাশ ট্রাশ করলাম, আর এবার আমি চাটা খাবো, ঠিক আছে? না চাটা আমি খাবো। তো এবার দেখো এখানে একটা জিনিস দেখাই, চলো। গাছের ফুল দেখো কত কমে গেছে, কত শীতকাল চলে যাচ্ছে। আর এখানে দুটো গোলাপ হয়েছে এখানে, কিন্তু কোনো তেমন একটা গাছ নেই, খালি বসে। তো চলো যাই ঘরে, এবার গিয়ে একটু চা টা খাই, খিদে পেয়েছে আমার। আর এখান থেকে ঢ্যাঁড়স ওটা কেন বলি আমি, চলো যাওয়া যাক।
খাও বক বক করার পরে এখন আমি খেতে বসেছি। আর চা চায়ের কি একটা ভিডিও করতে চাই না। আর এখানে পড়বো আমি এবার বই। তারপর রান্নাঘরে গিয়ে দেখলাম বিনস আর ক্যাপসিকাম সব ছাড়িয়ে রাখা।
মটরশুঁটি দেখা ব্রাউন আমি মটরশুঁটি হয়েছে। আর সন্টু করছে আমার ক্যামেরা, ঠিক আছে? জানি না কি কি দেখাচ্ছে, জানি না কি ক্যামেরা করছে ও সন্টু, যাই হোক ভালোই করে ক্যামেরাটা। আর এখন দেখো এদিকে মটরশুঁটি ছাড়ানোর দায়িত্ব দিয়েছে এই যে গামলা, আর একটা বোতলের উপর, আর হচ্ছে এই তো মামা দিয়ে গেছে এটা। এই যে
এখানে যে মশার কুটির রয়েছে।
হ্যাঁ বাবা হ্যাঁ তার মধ্যে মশা চলে এসেছে এখানে, মানে আমি যেখানে থাকবো মশা ওখানে থাকবে। চলো ঝটপট করে মটরশুঁটিটা ছাড়িয়ে নিই, তো মটরশুঁটিটাকে ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি, ঠিক আছে? টাটা।
আর এখানে নিয়ে চলে এসেছে হাঁড়ি কড়া যেগুলো লাগবে।
বাড়িতে তো তোড়জোড় হচ্ছেই, আর এবার নাকি রান্নার লোক আসবে। আর এই ঘরে চিকেনটা এনেছি সবাই, চলো দেখো চিকেনটা।
তারপর তো মাংসও চলে আসলো, যেহেতু আজকে চিকেন রান্না হবে।
আমি তো একটু চিকেনটা দেখতে এসেছিলাম যে কতটা কি এনেছে। তো এখন গেল হচ্ছে লাইট ফাইটের ব্যবস্থা করবে। আর এই দেখো এখানে হবে মানে হচ্ছে খাওয়া দাওয়াটা।
আমি তো কাজ করতে পারছিলাম না, বক বক করার পর বললাম যে এখানটায় হবে যে খাওয়া দাওয়া, এই সামনে উঠোনে। আর একদিকে আমি আমার আংটি দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো কি সুন্দর লাগছে আমার আংটিগুলো। এই যে আমার আংটি, আর এই হাতে এই যে আমার আংটি, দু হাতে দুটো সুন্দর সুন্দর আংটি। তো ইগনোর এইসব জিনিসপত্র কেউ দেখবে না, ঠিক আছে? মানে যাই হোক, আর কি চলো এবার চাটটা করি, চলো।
বেলা একটা বেজে গেছে, বাজতে চললো, তো চারটা করে নিই, আর ভালো লাগছে না। চলো স্নানটা করি।
স্নান করে আমি চলে গেছি আমার ছাদে, যেহেতু দুটো রিলস করার জন্য রিলস না করে চলে এসেছি, দুটো করেছি। আর নিয়ে চলে এসেছিলো টেবিল চেয়ার। তারপর এখানে আমাকে কাজ দিয়ে দিয়েছে বেলুন ফোলা, তো বেলুন টেলুন ফুলালাম। দেখো এতগুলো বেলুন ফুলিয়েছি আমি একা, ঠিক আছে? এতগুলো আমি একা একা।
আমার এখানে বেলুন ফোলানো কমপ্লিট। এই বেলুন আমি মানে বসে বসে বাম্পার দিয়ে ফুলালাম। আর এবার আমি এখন খেতে যাচ্ছি বাড়িতে। যে আর লিপস্টিক পরেছি দেখবো না, আমি মানে রিলস করতে গেছিলাম কিন্তু দুটো রিলস করে চলে এসেছি, আর ভালো লাগছে না রিলস করতে। তবে চলো খেয়ে টেয়ে একটু শোবো, এবার ভিডিও করা ভালো চলো যাওয়া যাক। আর খাওয়া দাওয়া সব হচ্ছে, লাইট লাগাবে, ফ্যান ফাইট করছে, চলো দেখে আসি।
বক বক করার পর এদিকে সন্ধে হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ আর কড়াইশুঁটি কচুরির জন্য ওখানে সব কিছু মেখে টেখে রাখা রয়েছে। আর এখানে চিকেন ধুচ্ছে। আর এই যে আমি সবে বাজার থেকে আসলাম দুটো জিনিসপত্র কিনে নিয়ে। তারপরে চলে গেছিলাম হচ্ছে এখানে মামির ঘরে, যেহেতু এখানে ডেকোরেশন করছে হেল্প করতে। আর এদিকে হচ্ছিল চানা মশলা, তো সেহেতু রান্না হচ্ছে। এদিকে চিকেন সব কিছু ম্যারিনেট করে রাখা। আর এই যে চানা মশলার ওই পুরটা, ওইদিকে ময়দা মাখা।
বাজে এখন সন্ধ্যে সাতটা এরকম। আর হচ্ছে এখন তো হচ্ছে সব কিছু রান্না টান্না, ওইদিকে ওইদিকে কাটাকাটি, ওইদিকে আটা মাখা এসব চলছে। আর আমি এখন আসলাম কেক কিনে নিয়ে। তো আমি পুরো টায়ার্ড হয়ে গেছি পুরো একদম। আর আমি জানি না যে আমি আদৌ ড্রেসটা চেঞ্জ করবো, নাহলে আমি এই করেই থাকতে পারি এইরকম লুকে। আর এই যে এরকম উঠোনে এরকম লাইট লাগানো হয়েছে, এখানে হবে খাওয়া দাওয়া। চলো দেখা যাক এরপরে কি হয়।
তারপরে এই যে সবাই মিলে সাজানোর পর এইরকম কিছু একটা দাঁড়িয়েছে, মানে ছোটোখাটোর মধ্যে, তো এটাই বেস্ট।
তো এই যে আমি রেডি এখানে, চলো সরে যা।
এই কালো জামাটা পরেছি, চেন দিয়েছি তো, চেন দেওয়াই রয়েছে তো। তো এই যে শুনটু ঘুরছে দেখে আমার দিকে ফেরে এখানে। আমি একদমই রেডি এখানে, ঠিক আছে?
এখান থেকে পেন নিবে।
একে পেন এখন লোকজন আসবে, পেন নিয়ে যায় না। আমি একদম রেডি হয়ে গেছি। আর চুলটা আপাতত এখনো বাঁধিনি আমি, বাঁধবো না, চুলটা এমনি জাস্ট ছাড়াই থাকবে, আর কিছু করবো না। তো এখন দুটো ভিডিও করি, তো চলো। এটাই আমার লুক, এই যে সুন্দর আমার লুক।
এদিকে দেখো হচ্ছে টেবিল চেয়ার সাজানো, আর আমি একদম পুরো রেডি। সিম্পলের মধ্যে কেমন লাগছে অবশ্যই বলো। আর এদিকে চলে এসেছিল একটা বোন, আমি খুব বসে বসে খুব বোরিং হচ্ছিলাম। আর ওদের অ্যানিভার্সারি বলে কথা, তো ছবি তো একটু তুলতেই হবে তাই না? ছবি তুলছে ওরা, আর কেক কাটিং হয়ে যাওয়ার পর আমি ওয়েট করছি যে আমাকে কখন কেক কেটে দেবে। কেকটা খেয়ে নিয়ে আর রান্না, আমাদের বাড়ি আজকে রান্না হয়েছিল হচ্ছে কচুরি, চানা মশলা, ফ্রাইড রাইস, চিকেন কষা, আর হচ্ছে লাস্টে চাটনি পাঁপড় মিষ্টি। রাত সাড়ে দশটার সময় বসে পড়েছিলাম আমি আর ও খেতে, খুব খেতে পেয়েছিল।
তো এখন বাজে রাত বাজে এখন রাত এগারোটা।
আসলামই দশটায়।
ও পরে আসলো দশটার পর, আর আমি সেই সন্ধ্যের দিয়ে ওয়েট করছিলাম ওর জন্য, কিন্তু ওর পাত্তা নেই। তারপরে আমি অনেক কাজ করেছি আজকে জীবনে। তো চলো পরে আসছি, আর তো কিছুই হবে না, এই যা হওয়ার হয়ে গেল। আর এই যে এই যে এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, আমরা এখন এদের সাথে খেলতে চলেছি।
আমি বাচ্চা।
আমিও বাচ্চা, আমরা এখন বাচ্চা হয়ে গিয়ে খেলবো।
এইদিকে জাস্ট কাণ্ডটা দেখো, এই পুচকিটাকে যতবার আমি ডাকছি ততবার ঠিক আমার বোনের দিকে চলে যাচ্ছে, মানে কি মজা পেয়ে গেছে যে আমার কাছে আসবে না, ওর কাছে যাচ্ছে, হাসতে খেলছে। মানে আমার মাথাটা তখন পুরো হয়ে গেছিলো একদম গরম, আমার কিছু বলার নেই।
আমার অবস্থা বেহাল। আর এখানে তো এই মেয়ে বসে আছে,
আর আমার কি?
বাচ্চার সাথে বসে রয়েছে, এও বাচ্চা হয়ে গেছে।
আমি এখানে আইসক্রিম খাচ্ছি।
কি
হ্যাঁ, আর আমি এখানে আইসক্রিম খাচ্ছি।
তো ও বাচ্চা হয়ে গেছে সাথে, ঠিক আছে। আর ওখানে রয়েছে এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, ওই একটা ধেড়ে বাচ্চা, বাবা এই যে
আমি কি, আমাকে দেখাও, আমাকে দেখাও। আমি এই বাচ্চা।
এখন সব মিটে গেছে। আর এখন বাজে দেখো রাত বারোটা এক, সব এখন মিটলো, সবাই গেল সবে। এবার আমি জামা কাপড় ছেড়ে পুরো শুয়ে পড়বো, আর পাচ্ছি না। চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। জানি বেশি কিছু ক্লিপ নিতে পারিনি, তো যেটুকুনি পেরেছি যেটুকুনি নিয়েছি। তো আজকে মতো সবাইকে টাটা, আসতে পারো একটা নতুন ব্লগে। তো চলো টাটা, গুড নাইট।